Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো আজকে দেখো, আজকে একটু বেলা থেকেই তোমাদের সঙ্গে ভ্লগটা শুরু করলাম। আর হচ্ছে এখন আমি মোচা কাটতে বসেছি। এই যে মোচা ছাড়িয়েছি, মানে একটু মোচা আর কি ছাড়াচ্ছি, কাটবো। তো মোচাটাই আজকে রান্না হবে। আর এটা হচ্ছে যে আমাদের গাছের মোচা। আর মোচাটা অলরেডি ছাড়াতে গিয়ে একটু কাটতে শুরু করেছি, আমার হাতটাও কেটে গেছে। এই যে। আর এরকম সবজি কাটতে বসলে না প্রায় সময় হাত কেটে যায়। মা আমাকে সবজি কেটে দিয়েই যায়, তবে ওই কিছু কিছু সময় আর কি কিছু কিছু জিনিস হয়তো কাটা হলো না বা থাকলো না, পরে হয়তো নিয়ে আসলো বাজার থেকে। তখন কাটতে গেলে কিন্তু আমার বেশিরভাগ সময় কেটে যায়, তাই মাই আমাকে বেশিরভাগ কেটে দিয়ে যায়। তো আজকে মোচাটা আর কি মা চলে গেছিলো ওই বাড়িতে, তাই আমি কাটছিলাম আর কি, আর হাতটা কেটে গেছে একটু।
এই যে অল্পই কেটেছে, কিন্তু আঙুলের মাথা বলে এতটা রক্তটা বেরিয়েছে।
আর জানো তো, যেহেতু আমি মানে লেবু মেখেছিলাম মোচাটা ছাড়ানোর জন্য, তাই জন্য কিন্তু মানে বেশি করে জ্বালা জ্বালা করছে আরও, কারণ কাটার মধ্যে তো লবণ আর লঙ্কা এসব লেবু এসব পড়লেই তো জ্বালা জ্বালা করবেই।
এই যে অল্পই কেটেছে, বেশিটা কাটেনি, তবে আঙুলের মাথা তো তাই জন্য একটু রক্ত বেরোচ্ছে। তো চলো, হাতটাই অল্প একটুই কেটেছে, বেশি যায়নি, ওইটাই আমার ভাগ্য ভালো। আর এই যে এখানে এখন একটু রক্ত বেরোচ্ছে, কিন্তু কিছু করার নেই, এটাকে আমাকে ছাড়িয়ে মানে পরিষ্কার করে আজকে এটা রান্না হবে। আর এটা আমাদের গাছের মোচা, গাছ থেকেই মা পাঠিয়েছে ওই বাড়ি থেকে। তো এটা এখন ছাড়িয়ে নিচ্ছি। আর তোমরা যারা ভাবছো যে মোচা কাটলে হাতে যে ময়লা মতো দাগ হয়ে যায় না, তোমরা যদি একটু লেবু মেখে নাও, এই যে আমি একটু লেবু কেটে নিয়েছি, কেটে আর কি মেখে নিয়েছি, এই দেখো কোনো রকমই কিন্তু দাগ হবে না হাতে। এটা কিন্তু ট্রাই করে তোমরা দেখতে পারো আমার টিপসটা, আশা করছি অনেক কাজে লাগবে তোমাদের। বাবু কি করছো তুমি? কি করছো? ঘুড়ি উঠছে তোমার এখন? মা এখন ঘুড়ি ওড়াবার সময়।
তো এদিকে কিন্তু সকলের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছিলো, আর বাবু ওখানে ঘুড়ি ওড়াচ্ছিলো, তো তোমরা দেখলেই। আর আমি এদিকে একটু বসেছিলাম আর কি। আর তোমাদের দাদাভাই আর কি এখন ফোন ঘাঁটছে, সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে প্রায়। তো চলো একটু পরেই কিন্তু বাবুকে নিয়ে আবার বেরোতে হবে ক্যারাটেতে, ক্যারাটে যাবো বাবুকে নিয়ে। তো বিকেল হয়ে গেছিলো, আর বাবু কিন্তু একদম রেডি হয়ে গেছে, ড্রেস করিয়ে দিয়েছি ওকে, ড্রেস পরিয়ে দিয়েছি। আর এর মধ্যে আমিও ড্রেসটা পরে নিয়েছি। তো চলো এই যে হাতে ব্যাগ নিয়ে এবার যাব দুজনাই মিলে, মানে বাবু আর আমি যাব আজকে।
মা যায়, তবে আজকে মা যাবে না, মা নেই বাড়িতে, তাই জন্য কিন্তু আমি যাচ্ছি। মা থাকলে কিন্তু মা নিয়ে যায়, আর আমি নিয়ে যাই না খুব একটা। তবে বেশিরভাগ দিনই এখন আমি নিয়ে যাচ্ছি, আগে কিন্তু মাই নিয়ে যেত। আর এখানটা দেখো, এখানটা হচ্ছে যে পুরো মাঠটাই আর কি এখন বনে ভরে গেছে, যেহেতু বর্ষাকাল তাই কিন্তু অনেক বড় বড় বন হয়ে গেছে। আর ওদিকটাতে কিন্তু ছেলেরা সব ফুটবল খেলা করে, আর এদিকটা বাবুরা ক্যারাটে করতো। কিন্তু এদিকটা যেহেতু বন হয়ে গেছে আর বর্ষাকালে প্রায় সময় বৃষ্টি হয়, কাদা হয় মাঠে, তাই জন্য কিন্তু এখানে একটা ওপরের দিকে জায়গা আছে, এই যে এখানটায় করাচ্ছে। আর আজকে না একটু যেহেতু মেঘলার ওয়েদারটাও ছিল, তাই জন্য কিন্তু ছেলে মেয়ে অনেকটাই কমই এসেছে, বেশি জন আসেনি, নাহলে কিন্তু অনেক ছেলে মেয়েই আছে।
নাও ঘোরাও, কাছে টানো, মাওয়াসিগিরি নয়, ব্যাক স্পাইনাল। হ্যাঁ, পা মুভমেন্ট যে করলাম, হ্যাঁ ওইদিকে, ওইদিকে, এই পা আগে আছে তো, এই পা ঘুরবে, এই, হ্যাঁ এইদিকে ঘোরাও, হ্যাঁ ঠিক আছে, নাও পাটা কাছে টানো, এই কাছে টানো, ওই পাটা কাছে টানো।
আর আজকে আকাশটাও না ভীষণই সুন্দর ছিল, মেঘলা মেঘলা টাইপ ভাব ছিল, কিন্তু তারপরে দেখো এরকম আকাশটা পরিষ্কার হয়ে গেছে। আর এই দুর্গাপুজোর আগেটা করে না আকাশটা বেশ মানে ভীষণই সুন্দর হয়। আমরা আর কি সব মাগুলো মিলে বসেছিলাম এদিকটাতে, সবাই মিলে আমরা আর কি তিনজনা গেছিলাম আজকে, তিনজন বসেছিলাম।
टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार, आहा टमाटर बड़े मजेदार, वाह टमाटर बड़े मजेदार। एक दिन इसको चूहे ने खाया, बिल्ली को भी माँ खिलाया।
ম্যাগি খেতে খুব মজা, কই দেখি মুখটা।
তো চলো এখন ওই সন্ধ্যে 7টার মতো বাজে, আর বাবুর ছুটি হয়ে গেছিলো, ওই 6টার দিকে ছুটি দিয়ে দিয়েছিল, আমরা বাড়ি চলে এসেছিলাম। আর ওদিকে তো দেখলেই ও আর কি একটু মানে গান গাইছিল, আর তারপর আর কি ও বললো মা আমি ম্যাগি খাবো, কিন্তু দেব না দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ও অনেক করে বললো, বায়না করছিলো, তাই জন্য কিন্তু ওকে একটা ম্যাগি করে দিলাম। আর এইদিকে হচ্ছে আমি একটু মুড়ি খাবো আর কি, খিদে খিদে লাগছিলো, তাই ভাবলাম যে একটু চপ দিয়ে মুড়ি মাখি। আর আমাদের বাড়ির সামনে একজনেরা আর কি চপ ভাজে, তো আজকে দেখলাম যে ভেজেছে, তাই জন্য একটা চপ নিয়ে এসেছি। আর ওই দেখো ও বললো ম্যাগি খাবো, খেয়ে কিন্তু আমার চপটা অর্ধেকটা খেয়ে নিল। তো চলো যাই হোক আগে খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে। তো বাই বাই বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণে টাটা।